সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। খামেনির খোঁচায় বিদ্ধ ট্রাম্প। যুক্তরাষ্ট্রে চলছে ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভ। নাগরিকেরা ট্রাম্পকে কখনো রাজা সম্বোধন করে ব্যঙ্গ করছেন, কখনো বা ফ্যাসিবাদ আখ্যা দিয়ে ক্ষমতা ছাড়ার দাবি জানাচ্ছেন। নিজ দেশে ভোটারদের কাছ থেকে যখন ট্রাম্প খোঁচা খাচ্ছেন, তখন মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও বসে থাকেননি। তিনিও সূচের খোঁচায় বিদ্ধ করলেন ট্রাম্পকে। ট্রাম্পকে উদ্দেশ্য করে খামেনি তার এক্স পোস্টে লিখেছেন, ক্ষমতা থাকলে সে বিক্ষোভ দমন করে দেখান। এমন কথা লিখেই ক্ষান্ত হননি খামেনি। আরও লিখেছেন, যদি এতটাই সক্ষম হন তাহলে বিক্ষোভ প্রশমিত করুন, বিক্ষোভকারীদের নিজের ঘরে পাঠান। আর খামেনির শেষ বাক্যটি যেন ব্যালিস্টিক বোমার মতোই শক্তিশালী। লিখেছেন, অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ না করে নিজের বিক্ষোভ নিয়ে ভাবুন। খামেনি এমন এক সময়ে ট্রাম্পকে নিয়ে কটাক্ষ করলেন যখন ট্রাম্প ইসরায়েলের হয়ে গাজা যুদ্ধবন্ধের দুলিয়ালি করছেন, আবার হামাসকে ইসরায়েলের পক্ষ নিয়ে হুমকি ধামকিও দিচ্ছেন। ট্রাম্প অবলীলায় ঘোষণা দেন, তিনি বললে নাকি ইসরায়েলের সেনারা পুনরায় সড়কে নামবে। অবশ্য এর মধ্যে ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। ট্রাম্প এসব দেখার পরেও মন্তব্য করেছেন, যুদ্ধবিরতি চুক্তি এখনো বলবৎ আছে। ট্রাম্প যখন মধ্যপ্রাচ্যের জ্বলন্ত উনুনে ফু দিচ্ছেন, তখন নিজ দেশ যুক্তরাষ্ট্রে হাজার হাজার বিক্ষোভকারী ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ করছেন। পরদেশের বিষয়ে অতি আগ্রহী ট্রাম্প নিজ ভোটারদের দাবি পূরণ করতে পারছেন না বা ঘরে ফেরাতে পারছেন না। ট্রাম্প যখন নিজ ঘরে বেশ বেঁকে দেয়, তখনই সূচের খোঁচা দিতে সময় নিলেন না ইরানের ধর্মীয় নেতা। নিজ দেশ বিক্ষোভের মুখে থাকা ট্রাম্প ইরানকে পরমাণু চুক্তি করতে টেবিল বৈঠকে বসতে তাগাদা দিচ্ছে, কিন্তু ইরান আমেরিকার কাছে মাথা নত করতে নারাজ বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। পরমাণু চুক্তি ইস্যুতে গত জুন ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধকালীন সময়ে ইরানের সরাসরি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই সময় ট্রাম্পের দাবি ছিল ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংস করা হয়েছে। বাস্তবে ওই হামলায় পরমাণু কেন্দ্র কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। হামলার রেশ ইরান এখনও বয়ে বেড়াচ্ছে। সম্ভবত সে কারণেই খামেনি ট্রাম্পকে খোঁচা দিয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট গর্ব করে বলতে থাকেন, তারা বোমা মেরে ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। খুব ভালো কথা, এভাবে স্বপ্ন দেখতে থাকুন। সবশেষ প্রশ্ন উত্থাপন করে খামেনি লিখেছেন, কোন দেশের হাতে পরমাণু শক্তি থাকবে তা নির্ধারণ করার কর্তৃত্ব কে দিয়েছে ওয়াশিংটনকে? খামেনি তো সূচের খোঁচা দিলেন, এবার সদুত্তর ট্রাম্প তার কি জবাব দেন সেটাই দেখার বিষয়। দর্শক, এ ছিল পতাকা নিউজের আয়োজন, আমাদের সাথে থাকুন।